হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন কিন্তু বেজে গেছে নটার মতো। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে পুচকুর কিন্তু সব জিনিসপত্রগুলো ধুয়ে এখন শুকোতে দিচ্ছি। আর অনেক এখনও পর্যন্ত কাজ বাকি আছে, তো তাই এগুলো তাড়াতাড়ি করে মেলে দিয়ে বাকি কাজগুলো করব। আর মা বাড়ি চলে যাওয়ার পরেই এখন বুঝতে পারছি যে একা হাতে বাচ্চাকে সামলানো কতটা চাপের। যদিও তোমাদের দাদাভাই কাজের ফাঁকে আমাকে হেল্প করে দেয়, তো তারপরেও কতটা কষ্ট সেটা বুঝতে পারছি দিনকে দিন। আর কয়েকদিন পরেই কিন্তু বাড়ি চলে যাব, আর গিয়েই কিন্তু মায়ের কাছে যাব, তখন অনেকটাই রেস্ট পাবো। আসলে পুচকুকে নিয়ে রাত জাগার পরে কিছুই সকালে করতে ইচ্ছে হয় না, কিন্তু তবুও তো করতে হবে। আর জামা কাপড়গুলো মেলতে মেলতে কিন্তু দেখো অনেকটাই রোদ বেরিয়ে গেছে, মানে সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। তো যাই হোক, এদিকে দেখো পুচকু কিন্তু তার বাবার সাথে মানে উঠেই খেলা করছে বিছানায় শুয়ে শুয়ে। তো তোমাদের দাদাভাই কিন্তু আজ থেকেই ছুটি নিয়ে নিয়েছে, কারণ আর মাত্র দুদিন পরেই বাড়ি চলে যাব। তো অনেক জিনিসপত্র গোছগাছ করারও আছে। আর আজকে এমনিতেও আমাদের গাড়িটা যে আছে সেটা পার্সেল হবে, তো তার সঙ্গেও কিছু জিনিসপত্র পাঠানো হবে, তো তার জন্যই আগে থেকে ছুটি নেওয়া। তো যাই হোক, এখন দেখো ব্রেকফাস্ট করছি। আর ব্রেকফাস্টে কিন্তু ছিল দেখো ডিম ভাজা আর হচ্ছে ম্যাগি। তো এটা কিন্তু তোমাদের দাদাভাই বানিয়েছে। আর ওদিকে দেখো পুচকু কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ও কিন্তু এরকমই করে, মানে নটার সময় ওঠে, আবার ঘুমিয়ে পড়ে কিছুক্ষণ পরেই। আর রাত্রে যেহেতু একটা দেড়টার পরেই ও ঘুমোয়। আর বিছানাপত্র কিন্তু দেখো এখনও পর্যন্ত গোছানো হয়নি, তো গোছগাছ করা হবে, আগে খেয়ে নিই তারপরে গোছগাছ করবো, রান্নাবান্নাও করতে হবে। তোমাদের দাদাভাই সব জিনিসপত্রগুলো এখন পর্যন্ত মানে নিচে নামাচ্ছে, যেহেতু গাড়িটা নিতে আসবে। তো দেখো এই সব জিনিসপত্রগুলো কিন্তু গাড়িতে করে প্যাকিং করে দেবে। তো এগুলো মোটামুটি এখন দরকার নেই, তো তাই এগুলোকে প্যাক করে দিয়েছে, গাড়িতে করে নিয়ে চলে যাবে।
তো দেখো জিনিসপত্রগুলো এখন নিচে নামাচ্ছে। এই বাক্সটাও কিন্তু ওই গাড়ির ডিগিতে করে যাবে, তো এটাকে দুজনে ধরে নামাচ্ছে। তো উপরে চারতলা থেকে কিন্তু এইসব ভারী ভারী জিনিসপত্রগুলো নামাতে খুবই কষ্ট। এটা কিন্তু আগের দিন রাতের ভিডিও, তো রাত্রেবেলায় জিনিসপত্রগুলো কিন্তু সব নিচে নামিয়ে গাড়িতে ভরে রাখছে একটা একটা করে তোমাদের দাদাভাই। আসলে সকালেই গাড়িটা নিতে আসবে বলেছিল, তো তার জন্যই অত জিনিসপত্র যেহেতু, তো রাত থেকেই সেট করে দিচ্ছিলো একটা একটা করে ঠিক মতো করে। আমরা যখন ফার্স্ট কোয়ার্টারে এসেছিলাম তখন যে জিনিসপত্রগুলো ছিল, তো এখন বাড়ি যাওয়ার সময় তার চার গুণ জিনিসপত্র হয়ে গেছে। মানে কত যে পার্সেল করে দিয়েছি এর আগে জামা কাপড়, তারপর তোমাদের দাদাভাই একবার বাড়ি গেল, কত জিনিসপত্র নিয়ে গেল, তারপরেও গাড়িতে মানে পেছনের ডিগি বলো আর তিনটা সিট পুরো ভর্তি হয়ে গেছিলো। তো এখন দেখো কেমন সুন্দরভাবে গুছিয়েছে এত জিনিসপত্রগুলোকে। তো তোমাদের দাদাভাই কিন্তু বরাবরই গোছগাছ খুব ভালোভাবে করতে পারে। আর এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো যারা গাড়ি আনতে আসবে তারা বললো যে আর একটু পরেই ওরা আসবে। আর দেখো জিনিসপত্রগুলো কিন্তু সাজানো পুরো কমপ্লিট। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিটের পথে, তো ভাতটা হয়ে গেছে আর সবজি হয়ে গেছে, আর মাছের ঝালটা করব, তো মাছটা এখন ভাজা করছি। আর এদিকে দেখো তারপরে কিন্তু যারা গাড়িটা পার্সেল করবে তো তারা কিন্তু এখানে কোয়ার্টারে চলে এসেছে গাড়িটা নেওয়ার জন্য। আর সত্যি বলতে মনটা কিন্তু খুবই খারাপ লাগছে কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে ভেবে। আর তোমাদের দাদাভাই যেখানে যাবে সেখানে কিন্তু কোনো কোয়ার্টার নেই, তো তাই সব জিনিসপত্রগুলো পার্সেল করতে হচ্ছে। আর এখানে কিন্তু আমরা এসেছিলাম প্রায় দু বছর হতে গেল, আর তোমাদের দাদাভাইয়ের সাথেই ছিলাম বলে হয়তো দু বছর যেন কোথা থেকে মানে কেটেই গেল বুঝতেই পারলাম না, খুব টাইমটা যেন তাড়াতাড়িই চলে গেল। আর আবার আগের মতোই জীবন কাটাতে হবে, তিন চার মাস অপেক্ষা করতে হবে মানুষটার জন্য। তো যাই হোক দেখো এখন কিন্তু গাড়িটা বের করছে। আর তারপরে কিন্তু দেখো দেখাচ্ছিল যে গাড়িটার কোথাও কোনো স্ক্র্যাচ আছে কি না বা কোনো কিছু, কারণ তাদের দায়িত্বে যাবে।
তো দেখো গাড়িটা নিয়ে চলে গেল, আর মাত্র হাতে আর একদিন আছে, তো আমাদেরও যাওয়ার পালা এখান থেকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো vlog।